নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি ব্লগ নিয়ে, আর এখান থেকে ব্লগটা শুরু করলাম। আর প্রভুর আশীর্বাদ সকালে বিকেলবেলা নিয়ে নিন, সন্ধ্যেবেলা। আর চলুন, মহামায়েরও মন্দির খুলছে, জাস্ট খুলছে, চলুন। আর রাস্তাঘাটে বেশ জমজমাটি আছে, কারণ খুব গরম, মানুষ যাদের অবসর সময় আছে তারা বাইরে অনেকেই চায়ের দোকানে দোকানে বসে ভিড় টিড় করেন। আর ভেতরে তো ভীষণ গরম, সেজন্য মানুষ বেশিরভাগ গরমের দিনে দেখবেন বাইরেই বেশি বসে থাকে। আর বাইরেটা বেশ ভালোও লাগে, তাই না বন্ধুরা? তা যাই হোক, চলুন আমরা যেটা দেখতে যাব মহামায়ার মন্দির, সন্ধ্যেবেলা যেটা না দেখলেই নয়, সেটাই দেখতে যাব। আর এই দেখুন এখানে তৈরি হচ্ছে রুমালি রুটি, আর এখানেও সব বসে আছে। এই যে দেখতে দেখতে চলে এলাম, জাস্ট খুললো মন্দির। চলুন, সন্ধেবেলা হলে মনে হয় কখন যাই কখন যাই, তর আর হয় না, বাড়িতে থাকতেও ইচ্ছে করে না, মনে হয় আগে মন্দিরে যাই আপনাদেরকে নিয়ে সবাইকে। তো যাই হোক, চেষ্টা থাকলে হয়তো উপায় হয়, আবার এক একদিন চেষ্টা করলেও উপায় হয় না, বিশ্বাস করুন। চলুন, আওয়াজটা শুনেই বলবেন যে মহামায়া বিরাজ করছে। চলুন জগৎ জননীকে দেখাই, দর্শন করুন, সরাসরি মাকে দর্শন করুন ছোট মন্দিরে। আর এই যে বাবা বিশ্বনাথ এখানে। চলুন এবার বড় মন্দিরে যাই, দর্শন করুন সবাই, যারা যেখানে আছে প্রত্যেকে দর্শন করুন।
চলুন এবারে যাই বড় মন্দিরে, আপনাদেরকে দেখাবো। মহামায়ারও আরতি চলছে, আর আমি চেষ্টা করব আপনারা যাতে দেখতে পান, মহামায়ার দর্শন করতে পারেন, এটাই আমার আনন্দ। চলুন জগৎ জননীকে দর্শন করবেন। মা আজ একটা বেনারসি পরেছেন, অপূর্ব লাগছে মাকে। দর্শন করুন সবাই, দেখুন কি সুন্দর লাগছে মাকে, জগৎ জননীকে। জয় মা। দর্শন করুন জগৎ জননীকে, রাজ রাজেশ্বরীকে। যে যেখানে আছে সবাই দর্শন করুন। আর প্রত্যেকদিন দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, দূরের মানুষগুলি যেন দেখতে পান। আর কেমন লাগছে যদি আমাকে জানান, আমার ভালো লাগবে।